মাথায় হাত দিয়ে ভিডিওটা শুরু করতেছি। এই ফ্রি এক্সামটা তুমি যদি মিস করো, সারা জীবন আফসোস করবা মেডি অ্যাডমিশনের আগে। চোদ্দ নভেম্বর বিকাল সাড়ে তিনটায় বাংলাদেশের বারোটা জায়গায় প্রায় বিশ হাজার প্লাস ছাত্রছাত্রী এই ফ্রি অফলাইনে পরীক্ষাটা দিবে সম্পূর্ণ নতুন মান বন্টনে, এবং এক ঘন্টা পনেরো মিনিট ধরে পরীক্ষাটা দেওয়া হবে। সেখানে মানবিক গুণাবলী থেকে প্রশ্ন থাকবে, প্রবণতা থেকে প্রশ্ন থাকবে, তোমার ফিজিক্স থেকে পনেরো থাকবে, জিকে এবং মানবিক গুণাবলী বা প্রবণতা মিলিয়ে পনেরো থাকবে, ইংলিশে হচ্ছে পনেরো থাকবে, বায়োলজিতে তিরিশ থাকবে, কেমিস্ট্রিতে পঁচিশ থাকবে। অর্থাৎ একদম নতুন প্রস্তাবিত যে মান বন্টন, সেই মান বন্টনে বিশ হাজারের উপরে ছাত্রছাত্রী ফ্রি এক্সামটা দিবে এক প্রশ্নে সারা বাংলাদেশে। সেন্ট্রাল মেরিট লিস্ট থাকবে। তো তুমি বিশ হাজার প্লাস স্টুডেন্টদের মধ্যে তুমি কোন পজিশনে আসো, কততম আসো, সেটা তুমি জানতে পারবে আসলে এখানে পরীক্ষা দিলে। সো এই পরীক্ষাটা কেউ মিস করো না। অনেকেই বলতেছো যে ভাইয়া এরকম একটা পরীক্ষা অনলাইনে নেন, আমরা RTDS থেকে অনলাইনেও নিব, টেনশন করো না। কিন্তু একটা কথা মাথায় রাখবা, আসল পরীক্ষাটা ঘুরে ফিরে কিন্তু অফলাইনে হবে। সো চেষ্টা করো অফলাইনে পরীক্ষা দেওয়ার জন্য, কারণ তোমাকে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। অনেকে বলে কি যে ভাই বাসা থেকে একটু দূরে, এটা করতে হবে ওটা করতে হবে। তোমরা কি জানো মেডি অ্যাডমিশনের ঠিকমতো যদি ফর্ম ফিল আপ না করো তোমার সিট অনেক দূরে পড়তে পারে। আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড ঢাকার ছেলে, ও কুমিল্লা যে পরীক্ষা দিছে, এটা কি তোমরা জানো? কারণ ও ফর্ম ফিল আপ করতে একদিন লেট করছিল। সো এরকম যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় এরকম আশেপাশের জেলায় যে পরীক্ষা দেওয়ার অনেক নজির আছে। যেমন তোমাদের রিজভি ভাইয়া, ও নিজে হচ্ছে ময়মনসিংহের স্টুডেন্ট হয়ে কিশোরগঞ্জে যে পরীক্ষা দিছে, ওকে তুমি জিজ্ঞেস করো। সো এরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়। সুতরাং যে কোনো পরিস্থিতিতে তুমি আগে থেকেই প্রিপারেশন নিতে পারবা এখানে পরীক্ষা দিলে। অনেকে হয়তো এক জেলা থেকে আরেক জেলায় আসা লাগতে পারে, হয়তো সব জায়গাতে আমরা পরীক্ষা নিতে পারতেছি না আমাদের লোকবল সংকটের কারণে। কিন্তু এইটা মাথায় রেখো, অনেক স্টুডেন্ট, আমার নিজের বেস্ট ফ্রেন্ড বলো বা তোমাদের RTDS এর রিজভি ভাইয়া বলো, তারাও কিন্তু অন্য জেলায় যে তাদেরকে পরীক্ষা দিতে হয়েছে। তো বুঝতে পারতেছো, এরকম তোমার ভাগ্য খারাপ থাকলে বা কোনো সমস্যা হলে তোমার এরকম এক জেলা থেকে আরেক জেলায় যেয়ে তোমাকে পরীক্ষা দেওয়া লাগতে পারে একটা অপরিচিত সিচুয়েশনে। এই সিচুয়েশনের একটা রিহার্সেল হয়ে যাবে আমাদের এই ফ্রি এক্সামে অংশ নিয়ে। সো তোমরা যারা বলতেছো যে ভাই বাসা থেকে একটু দূরে হয়ে যায়, বাসা থেকে চল্লিশ মিনিট বা এক ঘন্টার যাতায়াত দূরত্ব, who knows, বারো তারিখে যদি তোমার আল্লাহ না করুক তোমার যদি এরকম দূরে যে পরীক্ষা দেওয়া লাগে, তখন তুমি আফসোস করবা জিস যদি চোদ্দ নভেম্বর RTDS এর এই পরীক্ষাটা দিতাম তাহলে অন্তত অভ্যাস হয়ে যেত যে দূরে যে একটা অপরিচিত পরিবেশে হল এনভায়রনমেন্ট, একটা প্রেশার সিচুয়েশনে কিভাবে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে হয়, চোদ্দ নভেম্বর তুমি কিন্তু এটা বুঝে ফেলবা। আর একই সাথে হচ্ছে নতুন মান বন্টনে খুব বেশি পরীক্ষা তুমি কিন্তু দাও নাই, ঠিক আছে? সো নতুন মান বন্টনে নতুন এক ঘন্টা পনেরো মিনিটে কিভাবে আসলে নিজেকে অ্যাডজাস্ট করবা, এটা একটা বড় প্রশ্ন। আর বিশ হাজারের উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, এর মধ্যে তুমি কততম হচ্ছ, তোমার পজিশন আসলে কত, আসলেই তুমি কতটা অ্যাডমিশনের জন্য প্রস্তুত, তুমি বারো ডিসেম্বর কিরকম একটা পরীক্ষা দিবা, তার একটা আগাম আইডিয়া পেয়ে যাবা এবং সে অনুযায়ী তুমি অ্যাডজাস্ট করার টাইম আছে। ধরো দেখা গেল যে তোমার মার্কস আসছে সত্তর, চান্স পাওয়ার জন্য কথার কথা তোমার লাগবে হচ্ছে আশির উপরে পাইলে হচ্ছে সেফ ধরে নিচ্ছি আমরা, কারণ মূল পরীক্ষাতে একটা আরেকটা টেনশন কাজ করে। যতই আমরা তোমার পরীক্ষার আগে হচ্ছে এক্সাম নেই, মূল পরীক্ষার টেনশনটা একটু বেশি থাকে। সো তুমি যদি মূল পরীক্ষার আগে এই পরীক্ষায় যদি সত্তর বা পঁচাত্তর পাও, তাহলে ধরে নিবা যে তোমাকে আরেকটু এফোর্ট দিতে হবে, লাস্ট আঠাইশ দিনে আরেকটু পরে কোনোভাবে এটারে ওই পঁচাশি লেভেলে নিতে হবে। কারণ তুমি পঁচাশি লেভেলে পাওয়ার মতো পরীক্ষা তুমি যদি মূল পরীক্ষায় দাও, মূল পরীক্ষায় টেনশন থাকে আরো বেশি, বুঝতেই পারতেছো। তো পঁচাশি প্লাস পাওয়ার মতো পরীক্ষা দিলে হয়তো বা টেনশনের কারণে পাঁচ সাত কম পেয়ে তুমি আশি একাশি এরকম পাইলেও ইনশাল্লাহ ভালো মতো চান্স পাবা। সো এইটার অ্যাডজাস্টমেন্ট তোমার এই পরীক্ষাটাই হবে। এই জন্য অবশ্যই এক্সাম দিবা। এই ফ্রি এক্সাম যদি না দাও মাথায় হাত পড়ে যাবে আমার মতো, আফসোস করবা, পরে আফসোস করবে। এই জন্য এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের যারা মেডিকেল অ্যাসপিরেন্ট, মেডিকেলে পরীক্ষা দিবা এই বছর, অবশ্যই এই পরীক্ষাটা দিও। অনলাইনে আমরা পরেও পরীক্ষাটা নিব, তবে অফলাইনে যেহেতু মূল পরীক্ষাটা হবে, ডেফিনেটলি তুমি অফলাইনে এটা দাও। এটা আসলে কি বলবো, তোমার জন্য হচ্ছে ভালো। প্রথম কমেন্টে হচ্ছে আমি রেজিস্ট্রেশনের লিঙ্ক দিয়ে দিছি, এই পরীক্ষাটা না দিলে পরবর্তীতে কিন্তু আফসোস করবা, ঠিক আছে? এবং যা যা বললাম প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার কাজে লাগবে, তুমি পরীক্ষাটা দিয়ে দেখো, সেই অনুযায়ী পড়াশোনা অ্যাডজাস্ট করতে পারবা, ইনশাল্লাহ তুমি অনেক ভালো করবা। আর বারোটা জায়গায় পরীক্ষা হচ্ছে, কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, তুমি যুক্ত হয়ে যাও, ফ্রি রেজিস্ট্রেশন করো এবং এটা সবার জন্য ওপেন। আমাদের আরটিডিএস এর স্টুডেন্ট হও অথবা আরটিডিএস এর তুমি স্টুডেন্ট না হও, সবার জন্য এটা ওপেন। তুমি হচ্ছে যেই তুমি আলটিমেটলি করে ফেলতে পারবা, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।